বিশ্বের বুকে বঙ্গবন্ধুর নামেই বাংলাদেশ পরিচিত। আর হতদরিদ্র থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ সম্ভব হয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্যই, বলেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী। বঙ্গবন্ধুর নিরানব্বইতম জন্মদিনের আয়োজনে এসব কথা বলেন তিনি। সকালে ধানমন্ডি বত্রিশ নম্বরে Bangabandhu স্মৃতি জাদুঘরের সামনে দুস্থ মানুষের মধ্যে রিকশা ও ভ্যান বিতরণ করে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটি। এ সময় নিউজিল্যান্ডের সন্ত্রাসী হামলায় হতাহতের ঘটনায় শোক প্রকাশ করে মতিয়া চৌধুরী বলেন, এদেশে বিএনপি জামায়াতের প্ররোচনায় জঙ্গিবাদ সৃষ্টি হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কঠোর হাতে তা দমন করে সফলতার পরিচয় দিয়েছেন। অনুষ্ঠানে আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেন, বঙ্গবন্ধুর পর যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছেন কেউই এদেশের জন্য কাজ করেননি। এজন্য যেসব দলকে জনগণ সব ধরনের নির্বাচনে প্রত্যাখ্যান করেছে।
পিতা Bangabandhu শেখ মুজিবুর রহমান জন্মেছিলেন।
এই দেশের মানুষের সম্পদ লুট করার কারণে বেগম খালেদা জিয়া কারাগারে, তার দল আজকে নিশ্চিহ্ন হওয়ার পথে, বিলীন হওয়ার পথে। যে কোনো নির্বাচনে গেলেই মানুষের মুখ ফিরিয়ে নিয়েছে, তার প্রমাণ পাওয়া যায়, আলামত পাওয়া যায়।
স্বাধীন বাংলাদেশ হিসাবে বিশ্বের মানচিত্রে আবির্ভূত হয়েছে বঙ্গবন্ধুর জন্যই, বঙ্গবন্ধুর নেতৃত্বের কারণেই। এটি আজকে কোনো বিতর্কের অপেক্ষা রাখে না। Bangabandhu ছাড়া আমরা স্বাধীন বাংলাদেশ এই কথাটি বিশ্বের বুকে পরিচয় দিতে পারতাম না।